আমরা হিন্দুস্তানের মানুষ, আমরা হিন্দুস্তানের মুসলমান। আমাদেরকে আল্লাহ পাক অনেক নসিবওয়ালা করেছে, অনেক সৌভাগ্যশালী করেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী, নূর নবী, দয়া নবী হিন্দুস্তানে ঘোষণাও দিয়েছে, আমি হিন্দুস্তান থেকে খুশবু পাচ্ছি, যেখানে আমার উম্মাত উম্মতিরা আমি রাসূলুল্লাহ আমার দিবানা হবে। এই জন্যে সুলতানে হিন্দ গরিবে নওয়াজকে আল্লাহ নবী হিন্দুস্তানে পাঠিয়েছিলেন। এ মঈনুদ্দিন আজমিরি, আপনি হিন্দুস্তানে চলে যান, আপনার হাতে হাত দিয়ে হিন্দুস্তানের মানুষেরা দলে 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 আমি রাসূলুল্লাহ আমার দিবানা হয়ে যাবে। বিশেষ করে মুসলমান আমরা বড় গর্বিত, কেননা ডাইরেক্ট জান্নাত থেকে আমাদের আব্বা আদম আলাইহিস সালাম প্রথমেই ভারতবর্ষে এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্যেই তো বলি, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। কেন? ডাইরেক্ট জান্নাতের সাথে হিন্দুস্তানের কানেকশন। বাপ আদম ডাইরেক্ট জান্নাত থেকে হিন্দুস্তানে এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর মা হাওয়া এসেছেন জাজিরাতুল আরব, আমার নবীর দেশে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা কথা শুনে রাখেন, আমার দয়ার নবী, নূর নবী, হায়াতুন নবী বাপ আদম আলাইহিস সালামের পেসিনাতে সর্বপ্রথম জমিনে হিন্দুস্তানে এসেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। আমরা সেই হিন্দুস্তানের মানুষ, কিন্তু আজ হিন্দুস্তানের মুসলমানকেও টার্গেট করেছে, তাই তো নাকি? টার্গেট করা হয়েছে। এ নজওয়ানেরা, এ মানবী পাখি প্রেমিকেরা, ও ফুরফুরার হযরত জবানার মুজাহিদ দাদা হুজুর পীর কিবলা সিলসিলা অনুসারী অনুগামীরা, মনে রেখে দিও, ইসলামের বিরুদ্ধে যুগে যুগে চক্রান্ত হয়েছে, মুসলমানদের উপরে যুগে যুগে জুলুম হয়েছে, ইসলামের উপরে যুগে যুগে মিথ্যাচার হয়েছে, মুসলমানদের উপরে যুগে যুগে অত্যাচার হয়েছে। মনে রাখবেন, ইসলামকে মিটাতে অনেকে চেষ্টা করেছে, যারা চেষ্টা করেছে আল্লাহ পাক তাদেরকে মিটিয়ে দিয়েছে, কিন্তু আজও পৃথিবীর জমিনে সব থেকে প্রিয় সব থেকে পছন্দনীয় এবং দ্রুত যে ধর্মের দিকে মানুষ ছুটতে লেগেছে ওই ধর্মের নাম হলো ইসলাম। আমার নজওয়ানেরা, তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, ইতিহাস গাওয়া দেয় আল্লাহ নবী নূহ নবী দয়া নবী যখন মক্কা জমিন ইসলামের কথা বললে, আল্লাহ নবী যখন দ্বীনের কথা বলতে লাগলে, আল্লাহ নবী যখন নায়ের কথা বলতে লাগলেন, এখানে আরো একটা কথা মনে রাখবেন, ইসলাম কাকে বলে এটাও আমাদেরকে একটু জানতে হবে। আমরা শুধু মনে করি ইসলাম মানে দাড়ি টুপি নামাজ রোজা হজ যাকাত। এটা আমাদের মধ্যে একটা কুক্ষিগত প্রচার হচ্ছে। ইসলামে নামাজ আছে, ইসলামে রোজা আছে, ইসলামে হজ আছে, ইসলাম দাড়ি টুপির কথা বলেছে, কিন্তু ইসলাম এগুলো ব্যক্তি জীবনের কথা। আপনি নামাজ পড়বেন আপনার লাভ, সমাজের কোনো লাভ নাই। আপনি রোজা রাখবেন আপনার লাভ, সমাজের লাভ নাই। আপনি হজ করবেন, আপনি হাজী সাহেব, সমাজের কি লাভ? এটা আপনার ব্যক্তি জীবনের ইবাদত, এটাও ইসলাম। কিন্তু অ্যাকচুয়ালি ইসলাম অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহান। এটা মানুষ ভুলে গেছে, আর এটা বড় প্ল্যান করে ভুলানো হয়েছে। কারা ভুলিয়েছে? আজকের ফেরাউন যারা হতে চায়, আজকের নমরুদ যারা হতে চায়, আজকের এজিদ, আজকের আবু জেহেল, আজকের উতবা, আজকে যারা মানুষের প্রভু হওয়ার স্বপ্ন দেখছে, তারা আজকে এই গুণ আমাদেরকে প্ল্যান মাফিক ভুলিয়েছে। আর কাদের দ্বারা? মোল্লা মুলি সাহেবদের দ্বারাই ভুলিয়েছে। শুধু একটাই ওয়াজ, নামাজ রোজা, নামাজ রোজা, দাড়ি টুপি হজ যাকাত, নামাজ রোজা দাড়ি টুপি হজ যাকাত। আরে ওটা তো জুম্মার দিনে ইমাম বলছে, বলে না বলে না? প্রতি জুম্মাই তো বলছে। আর মুসলমানের বাচ্চা পাঁচ ওয়াক্ত না গেলে জুম্মাই তো যায়, প্রতি জুম্মাই তো মুসলমানের ছেলে শুনছে। এই সেমিনার গুলো করা কেন হয়? এই সেমিনার গুলোতে বুঝানো দরকার ইসলাম সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার নাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সমাজ জানবে যে ইসলামকে যারা আঘাত দেয় সন্ত্রাস বলে, তারাই মূলত সন্ত্রাস। তাই ইসলামকে ভয় খেয়ে ইসলামের নামে মিথ্যাচার করছে। কারণ ইসলাম সন্ত্রাস মুক্ত সমাজ গড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা এখানে বলা দরকার।
ইসলাম দুর্নীতি মুক্ত সমাজ গড়ার নাম। ইসলাম লুট মুক্ত, চোর মুক্ত, রেপ মুক্ত, খুন মুক্ত, অত্যাচার মুক্ত একটা শান্তি সাম্য সমাজ গড়ার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যেখানে এতিমের অধিকার এতিম পাবে, বিধবার অধিকার বিধবা পাবে, গরিবের অধিকার গরিব পাবে, বাপমার অধিকার বাপমা পাবে, অসহায়ের অধিকার অসহায় পাবে, মুসলিম মুসলিমের মতো, অমুসলিম হলো তার উপরে কোনো জুলুম হবে না, অন্যায় হবে না, অত্যাচার হবে না, তার উপরে প্রেসার হবে না। এই একটা সমাজ গড়ার নাম কি? জোরে বলুন, ইসলাম। ইসলাম নেশা মুক্ত সমাজ গড়ার নাম ইসলাম। আর আজকে আমাদের যুবকরা নেশায় আসক্ত, সব নেশায় আসক্ত। আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী মেরাজ থেকে নামাজ রোজা এনেছে। আল্লাহ নবী মেরাজে কবে গিয়েছিলেন? এই যুবকেরা মন দিয়ে শোনে, 570 খ্রিস্টাব্দে আল্লাহ নবী দ্বীনের প্রচার শুরু করেছে, তাওহীদের ঘোষণা দিয়েছে, রিসালাতের ঘোষণা দিয়েছে, এলানে নবুয়াতের ঘোষণা দিয়েছে। সর্বপ্রথম নবী আমার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ আনা মুহাম্মদ রাসূলুল্লাহ, এই ঘোষণাটা দিয়েছে। 570 খ্রিস্টাব্দে নবী দুনিয়ায় এসেছে। 40 বছর বয়স হওয়ার পর নবী আমার এই ঘোষণাটা দিয়েছে। 570-এর সঙ্গে 40কে যোগ করলে 610 হয়। এই 610-তে নবী আমার এই ঘোষণাটা দিবার পরে আল্লাহ নবীর প্রথম কাজ কি ছিল? মক্কা থেকে শুরু করে তামাম পৃথিবীর জমিনে নারীদের ইজ্জত ছিল না, নারীগুলোকে ভোগের পাত্রী বানানো হয়েছিল, নারীগুলোকে জ্যান্ত জ্যান্ত পুঁতে দেওয়া হতো, নারীদেরকে হত্যা করা হতো। তাদের ধারণা ছিল নারী হলো অশুভ, নারীদের বাঁচার কোনো অধিকার নাই। এ নওজোয়ানেরা, আল্লাহ নবী মক্কা থেকে আওয়াজ তুললেন, এ দুনিয়ার বাপেরা, তোমরা নারীদেরকে জ্যান্ত পুঁতে দিও না, নারী অশুভ নয়। মহান স্রষ্টা কন্যা সন্তান মায়ের পেটে দেয়, মহান স্রষ্টা পুত্র সন্তান মায়ের পেটে দেয়। এই কন্যার পুত্র মিলিয়ে দুনিয়া জমিনে মনুষ্য জাতির নারী পুরুষের মাধ্যমে মনুষ্য জাতির বিকাশ ঘটবে। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিই, নারী অশুভ নয়। কারো ঘরে যদি প্রথম কন্যা সন্তান জন্ম হয়, এর মানে ওই নারীর বাবাকে মহান স্রষ্টা শান্তি জান্নাতের সুসংবাদ দেয়। আরো জোরে বলুন সুবহান।
ইসলাম একমাত্র ধর্ম যে ধর্ম কন্যা সন্তান হলে জান্নাতের সুসংবাদ পায়, এই খবরটা দিচ্ছে। এই আওয়াজটা দরকার আছে না? এই আওয়াজটা এটা মসজিদে হয় না, কিন্তু মসজিদে নামাজের আলোচনা হচ্ছে হোক, রোজার আলোচনা হচ্ছে হোক, দাড়ি টুপির আলোচনা হচ্ছে হোক, কিন্তু আজ নতুন করে পৃথিবীতে আবার নারীদের উপরে জুলুম অত্যাচার শুরু হয়েছে। কন্টিনিউ মিডিয়া খুলুন, রেপ যেন আম হয়ে গেছে, নারীদের উপরে অত্যাচার আম হয়ে গেছে। এই কিছুদিন আগে আপনাদের এলাকার পুরুলিয়াতে সম্ভবত এক আদিবাসী ছোট্ট একটা বোনকে, স্কুলে পড়া বোন, তার শারীরিক নির্যাতন করে তাকে টুকরো টুকরো করা হয়েছিল। এই অন্যায় অত্যাচারকে মিটিয়ে নারীদের বাঁচার অধিকার দিবার নাম হলো ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এটাকে কেউ রাজনীতি ভাবে নিতে পারে, আলাদা বিষয়। এটা আমরা করব আমার ধর্মের কাজ, নারীকে বাঁচানো হলো আমার ধর্মের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। কথা মাথায় ঢুকছে? কিন্তু আজ সমাজে দেখা যাচ্ছে যারাই রক্ষক তারাই ভক্ষক। যারা ক্ষমতায় বসে আছে তারাই নারীদেরকে বেশি অপমান অপদস্থ করছে, আবার তারাই ঘুরিয়ে ফিরিয়ে ইসলামকে আঘাত দিবার চেষ্টাও করছে। কেন? ইসলাম যদি জেগে যায় এদের নারী ভোগ বন্ধ হয়ে যাবে। এই ছেলেগুলো যে ঘুমোচ্ছে, এই যে মুসলমানের বেটা ঘুমোচ্ছে, এরা এদেরকে মদ দিয়ে, মেলা দিয়ে, যাত্রা দিয়ে, টিভি দিয়ে, সিনেমা দিয়ে, খেলা দিয়ে এদেরকে সব ঘুমিয়ে রাখা হয়েছে। কেন? জালিমরা জানে, ফেরাউনরা জানে, সাদ্দাদ নমরুদরা জানে যে একটা মুঈনুদ্দিন হলেই ভারতবর্ষে যথেষ্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। অতএব এদেরকে ঘুম পড়াও, এরা জেগে না যায়। এরা যদি জেগে যায় তাহলে আজকে নারী দেহ শোষণ যে ভোগ চলছে, নারীদের যে অপমান হচ্ছে, এই অপমান যারা করছে এদের দুনিয়ায় টিকে থাকার জায়গা খুঁজে পাবে না এরা যদি জেগে যায়। এটা চক্রান্ত চলছে একটা। কিন্তু আমার কম, আপনারা তো আপনার ধর্মকেই বুঝতে পারলেন না। আপনাকে আল্লাহ পাঠালো কেন? আল্লাহ যে দুটো চোখ দিলেন কি জন্যে? আল্লাহ যে জবানে কথা দিলেন কি জন্যে? এ যুবকেরা, এবং তোমাকে আমাকে আল্লাহ পাক খায়রুল উম্মাহ বানিয়েছে। কুনতুম খায়রুল উম্মাহ উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। এ দুনিয়ার মানুষেরা, এ বাঁকুড়া জেলার মানুষেরা, ও দাদা পীরের সিলসিলা অনুসারী অনুগামীরা, এ নবী দিবানারা, মন দিয়ে শোনো, বিশেষ করে যুব সমাজ শোনো। আল্লাহ তোমাকে আমাকে শ্রেষ্ঠ উম্মাত করে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? আমাদেরকে আল্লাহ দুটো কাজ দিয়েছে। অন্যায় দেখলে মিটিয়ে দাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। অন্যায় মিটাতে গিয়ে যদি তুমি মারা যাও, অন্যায় মিটাতে গিয়ে তুমি যদি অন্যায়কারীদের হাতে মারা যাও, এ যুবকেরা শুনে রেখে দাও, কিয়ামতের দিনে সাহাবাদের কাতারে হাসন নাসর হয়ে আল্লাহর জান্নাতে যাবে। আর অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আল্লাহ যদি তোমাকে আমাকে বিজয় দেয়, আল্লাহ যদি তোমাকে আমাকে ফতে দেয়, আল্লাহ যদি তোমাকে আমাকে কামিয়াবি দেয়, তাহলে তুমি কি পাবে? দুনিয়াতে ইজ্জত পাবে, দুনিয়াতে সম্মান পাবে, দুনিয়াতে খলিফা হবে, দুনিয়াতে রাজত্ব চালাবে, দুনিয়ার মানুষ তোমাকে আপন করবে, দুনিয়ার মানুষ তোমাকে সম্মান জানাবে, তোমাকে দুনিয়ার মানুষ আপন করে নেবে। এই সম্মান দুনিয়াতে পাবে এবং পরকালেও আল্লাহ তোমাকে জান্নাতি বানিয়ে দেবে। আরো জোরে বলুন সুবহান আল্লাহ জিন্দাবাদ। আমার নবী সাহাবারা কি করেছিল বলো, কি করেছিল? আরে নামাজ তো মেরাজ থেকে এসেছিল। 11 বছর পর, নবুয়াতের এলানের 11 বছর পর নবী মেরাজে গেছে। 610-এ এলান করেছে আমি মোহাম্মদ আল্লাহর প্রেরিত রসুল। তারপরে 2621-এ নবী মেরাজ গেছে। আল্লাহ বলছে জমিন পরিষ্কার, নামাজ নিয়ে যাও। এই 11টা বছর ধরে আমার নবী কি করেছে বলো যুবক? এই 11টা বছর ধরে রোম থেকে শুরু করে, পারস্য থেকে শুরু করে, কেসরা থেকে শুরু করে, নাজ্জাসি থেকে শুরু করে, আফ্রিকা থেকে শুরু করে, তামাম ওয়ার্ল্ডে যত অত্যাচারী, জালিম, স্বৈরাচারী, লুটেরা, খুনি, বদমাইশ, চরিত্রহীন নেতা, লিডার ছিল, তাদের বিরুদ্ধে আল্লাহ নবী সংগ্রাম করেছে, লড়াই করেছে। লড়াই করে নারীর অধিকার দিয়েছে, এতিমের অধিকার দিয়েছে, গরিবকে হাসিয়েছে, অসহায়কে আশ্রয় দিয়েছে, জমিনের ওপরে ইনসাফ প্রতিষ্ঠিত করেছে, ন্যায় প্রতিষ্ঠিত করেছে, সাম্য প্রতিষ্ঠিত করেছে, নেশা বন্ধ করেছে, চুরি বন্ধ করেছে, খুন বন্ধ করেছে, রেপ বন্ধ করেছে, দাঙ্গা পছন্দ বন্ধ করেছে। সব করে জমিন যখন পরিষ্কার, আল্লাহ তখন দাওয়াত দিচ্ছে, বন্ধু আসুন। তখন নবী মেরাজে গেছে, আমার নবীর দিদার হয়েছে আল্লাহর সঙ্গে। আল্লাহ বললেন যান, ওই পরিষ্কার বাগান তো এখন তার ফিতনা ফাসাদ নাই, এবারে যান নামাজের চাষ করুন। শুনছেন তো নাকি? আর আনতে হবে না, শুনছেন তো নাকি? এই যুবকরা, আমি যুবকদের ওয়াজ করছি, শুনছো তো নাকি? তা তোমাদের কাজ এটা নয়। আল্লাহ তো দুটো কাজ দিয়েছে, অন্যায় মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। ধরো একটা কোম্পানিতে তুমি চাকরি করো, তোমাকে একটা মাল দিয়েছে কলকাতায় রেখে আসো, তুমি যদি না রেখে আসো তোমাকে মাইনে দেবে? কোম্পানি তোমায় রাখবে? তা আল্লাহ তোমায় সৃষ্টি করেছে, দুটো চোখকে দিয়েছে। এই জবান খোলো, জবান খোলো। বাঁকুড়ার মানুষের এটা মানাই না, কিছু বুঝছেন তো নাকি? আমাদের দুটো কাজ দিয়েছে কে? যিনি দুটো হাত দিয়েছে, যিনি দুটো চোখ দিয়েছে, কে দুটো কান দিয়েছে, কে দুটো কিডনি দিয়েছে, এখনো আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছেন কে? সেই আল্লাহর কাজ করবেন না? করবেন না? দুনিয়ায় মাতাল কাজ দিলে কাজ করেন, চোর কাজ দিলে কাজ করেন, খুনি কাজ দিলে কাজ করেন, চিটিংবাজ কাজ দিলে কাজ করেন, ইসলাম বিদ্বেষীরা কাজ দিলে তার হয়ে কাজ করেন, সবার জন্য কাজ করছেন, আপনার মহান স্রষ্টার জন্য কাজ করবেন না? তিনার হুকুম। জাগো মুসলমানের বাচ্চারা, ও আমির উম্মাতেরা জাগো, এখনো সময় আছে, জেগে দাও। আর তোমাকে অলসতায় থাকলে হবে না। বিছানা থেকে ওঠো, শীত ঘুম ছাড়ো। মাচানে বসার জন্য দুনিয়া শুনি, ক্লাবে বসার জন্য দুনিয়া আল্লাহ পাঠাইনি, পার্টি অফিসে বসার জন্য দুনিয়া আল্লাহ পাঠাইনি। এ যুবক জাগো, এই জমিনে নারীদের উপরে অত্যাচার হচ্ছে, নারীদেরকে বাঁচাবার জন্য সংগঠিত হও। এই জমিনের উপরে গরিবকে লুটা হচ্ছে, গরিবদেরকে বাঁচাবার জন্য সংগঠিত হয়। এই জমিনে মায়েদের উপরে অত্যাচার হচ্ছে, মায়েদের ইজ্জত বাঁচাবার জন্য সংগঠিত হয়। এই জমিনের সাথে যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, এই যুব সমাজকে বাঁচাবার জন্য সংগঠিত হও। এক কথায় ইনসাফকে প্রতিষ্ঠিত করো, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, অন্যায়কে মিটিয়ে দাও। এর জন্য তোমাকে আমাকে জাগতে হবে। যদি আজকে না জাগি, আল্লাহ তোমাকে আমাকে দুনিয়া তো লাঞ্ছিত করবে, দুনিয়া তো অপমানিত করবে, দুনিয়ায় অপদস্থ করবে, এবং পরকালেও তোমার আমাকে আল্লাহ পাক জাহান্নামে দেবে। অলরেডি দেখুন আমরা দুনিয়াতে অপদস্থ তো হতেই লেগেছে। এ নওজোয়ানেরা, আজ আমরা তাদের পায়ের গোড়ায় গিয়ে দাঁড়িয়ে থাকি যাদের আওকাত নাই পবিত্র হবার, আমরা তাদের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকি। স্যার স্যার তাদেরকে বলতে হয় যারা কিনা সোজা হয়ে দাঁড়াতে পারে না, যারা কিনা পবিত্র হতে পারে না, তাদের কাছে যে আমাদেরকে মাথা নত করতে হয়। হচ্ছে না?
এই কারণ একটাই, আমরা আমাদের কাজ ছেড়ে দিয়েছি। 200 টাকার জন্য হাত পাততে হচ্ছে, দেন না কি? আর আজকে সব ফরমলে ছুটতে হচ্ছে, দেন না। এ যুবকেরা, আল্লাহ নবীকে ধরো, রাসূলের সুন্নাতে জীবন গড়ো। আল্লাহ নবী সাহাবারা কি করেছে সেটা দেখো। মক্কার উপরে যে জুলুম হচ্ছিল, মক্কায় আবু জেহেল উতবা সাইবা যে অত্যাচার করতেছিল, আল্লাহ নবী তার বিরোধী করতে লাগলো, তাদের বিরুদ্ধে বলতে লাগলো। ওই সময় মক্কার সন্ত্রাসীরা, মক্কার জালিম নেতারা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে লেগে গেল। আমার নবী পাককে বিভিন্ন দিক দিয়ে কষ্ট দিতে লেগেছে। তারা অলিতে গলিতে, বাজারে, হাটে ঘাটে আল্লাহ নবীর বিরুদ্ধে মিথ্যাচার করতে লেগেছে। কখনো কখনো নবীকে জাদুকর পর্যন্ত বলতে লেগেছে। নানা রকম বিরুদ্ধে আমার নবী পাকের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা প্রচার করতে লেগেছে। লাস্টে মক্কা জমিনে একটা মেলা হতো, যে মেলাটার নাম হলো ওকাজের মেলা। ওই ওকাজের মেলাতে আবু জেহেল মক্কার প্রতিটা রাস্তার মোড়ে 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 দুজন করে লোক দাঁড় করিয়ে দিল। তাদের কাজ হলো পৃথিবী থেকে যারা আসছে তাদেরকে মুহাম্মদ রসুলের মিথ্যা মিথ্যা শোনাবে। আবু জেহেলের কথা মতো কাজ শুরু হয়ে গেল, লোক দাঁড়িয়ে গেল, আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে মিথ্যা মিথ্যা প্রচার হতে লেগেছে। যারা বাইরে থেকে এসেছে তাদের মনে একটা কৌতূহল হলো, কে মুহাম্মদ একবার দেখা যাক। এদিকে আমার নবী পাক গুটি কত ব্যক্তিকে নিয়ে দিনের প্রচার করতে লেগেছে, ন্যায়ের কথা শোনাতে লেগেছে। ওইখানে তারা এসে লুকিয়ে লুকিয়ে আল্লাহ নবীর কথা শোনে। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীর কথা শুনে বাইরে থেকে যারা এসেছে তারা বলতে লেগেছে মুহাম্মদ রসুলের মতো ব্যক্তি হতে পারে না। তারা আমার নবী পাককে এমন করে আলোচনা শুনে মনে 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 আমার নবীকে দিল দিয়ে বসে যায়। তাহলে আবু জেহেল চেয়েছিল আমার নবীর বিরুদ্ধে মিথ্যা প্রচার করো, কিন্তু উল্টো হলো না, হলো না? কথা বলে। আমেরিকাও চেয়েছিল ইসলাম নিয়ে মিথ্যা ফিল্ম টিলিম তৈরি করে ভুল প্রচার করো, আর সেই আমেরিকা আজকে তাদের রিপোর্ট, তাদের মিডিয়া, তারা বলছে আগামী 40-45-এর মধ্যে ইউরোপ দুনিয়া সংখ্যাগুরু হবে ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। তারাও মিথ্যা প্রচার করে আজকে রুখতে পারছে ইসলামকে। তাহলে আজকে আমার দেশেও মিথ্যা প্রচার হচ্ছে না হয়নি? জোরে।